আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা বিকেলে হালকা পাতলা নাস্তার জন্য কি বানাবো ভাবতে ভাবতে আমাদের দিন চলে যায়। তাই আজকে আমি আপনাদের খুব সহজেই দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের ফ্রেঞ্চ ফ্রাই ঘরে বসেই বানাতে পারবেন। এর জন্য মাত্র কয়েকটি উপকরণ দিয়েই হয়ে যাবে, যেগুলো আমাদের বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে। আমাদের লাগবে তিনটা বা চারটা বড় সাইজের আলু, তেল, লবণ আর হালকা মশলা। চাইলে আপনারা লাল মরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন, যা যা স্বাদ মতো হয়। এখানে আমি আমার বাচ্চাদের জন্য বানাবো, সেজন্য শুধু মশলাটা ইউজ করব। প্রথমে আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট চিকন চিকন করে ফ্রেঞ্চ ফ্রাই সাইজে কেটে নিয়েছি। এরপর একটা পাতিলে একটু পানি দিয়ে আলুগুলোকে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিব টোয়েন্টি পার্সেন্টের মতো। আমরা কিন্তু বেশি সেদ্ধ করব না। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আলুগুলা দুই তিন মিনিটের বেশি সিদ্ধ না হয়। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু আলুগুলোর মুচমুচেটা আসবে না, এগুলো নরম নরম হয়ে থাকবে। আমরা আলুগুলোর পানি সরিয়ে টিস্যু অথবা কিচেন পেপার অথবা পাতলা কাপড় দিয়ে আস্তে আস্তে করে একদম পানিগুলা মুছে নিব, যাতে আলুগুলো একদম ঝরঝরে হয়। এরপর আমরা একটা প্যানে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে হালকা আঁচে আলুগুলোকে আমরা ভাজার জন্য দিয়ে দেব। লো ফ্লেমে আলুগুলোকে আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ভেজে নেব। পুরোপুরি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আলুর মুচমুচেটা চলে যাবে। ফ্রেঞ্চ ফ্রাইকে মুচমুচে করতে হলে অবশ্যই ডাবল ফ্রাই করতে হবে। আলুগুলো ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে নামিয়ে রেখে দেব। আলুগুলো একটু ঠান্ডা হলে আমরা এর মধ্যে স্বাদ মতো মশলা অথবা মরিচের গুঁড়া অ্যাড করে নেব। আমি এখানে শুধু মশলাটা ইউজ করছি, যেহেতু এখানে আমার ছোট বাচ্চারা খাবে, সেই জন্য আমি কোনো মরিচের গুঁড়া অ্যাড করতে করতেছি না। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই মরিচের গুঁড়া অ্যাড করবেন, খেতে খুবই ভালো লাগবে। এখানে আমরা আর বাড়তি কোনো লবণ অ্যাড করব না, যা আমরা সেদ্ধ সময় দিয়েছিলাম ওইটাই, আর এখন আর কোনো লবণ দেব না। এরপর আমরা তেলগুলোকে আবার গরম করব। গরম করে মশলা মেখে আলুগুলোকে আবার আমরা তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর লো ফ্লেমে আলুগুলোকে একদম হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ভেজে নিব। হালকা একটা লালচে একটা কালার যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমরা লো ফ্লেমেই ভাজবো। হাই ফ্লেমে দিলে কিন্তু আলুগুলা পুড়ে যেতে পারে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো ফ্রাই করেছি আমি। এই যে দেখুন আমার আলুগুলো খুবই সুন্দর একটা কালার এসেছে। এবার আমরা আলুগুলোকে নামিয়ে পরিবেশন করতে পারবো, কোনো সস অথবা এমনিতেই খেতে পারবে বাচ্চারা। আমার বাচ্চারা এটা খুবই পছন্দ করেছে, আশা করছি আপনার বাচ্চারাও এটা খুবই পছন্দ করবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, ফলো দিয়ে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আর কি কি রেসিপি চান। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।